হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো কালকে কিন্তু মোহনবাগান দিবস ছিল। মোহনবাগান দিবসে কিন্তু আপুইয়া লালতেকে একটা বিশেষ পুরস্কার দেওয়ার কথা ছিল, কিন্তু আপুইয়া লালতে এই বিশেষ পুরস্কারটা নিতে যায়নি। তো বেসিক্যালি অনেকেই অনেক রকম ভাবনা চিন্তা করবে, কেন নিতে যায়নি, খারাপ মন্তব্য করবে। তো সত্যি কথাটা এবং আসলটা যেটা, আসল যে ব্যাপারটা সেটা বলে দিই তোমাদেরকে। তোমরা নিশ্চয়ই জানো কালকে কিন্তু MBSG শিবিরে ভাইটাল প্র্যাকটিস ম্যাচ ছিল মোহামেডান ম্যাচের জন্যে, মানে ডুরান্ড কাপে তাদের একত্রিশ তারিখে ম্যাচের জন্যে। সেই কারণে কোচ বাস্তব রায় কিন্তু তাদের ছাড়েননি। মানে বেসিক্যালি কিন্তু MBSG ম্যানেজমেন্টদের জানানো হয়েছিল আপুইয়া লালতেকে ছাড়া হবে না, খুবই ক্রিটিক্যাল অবস্থা, মানে এখন তাদের প্রতিটা প্লেয়ারকে একশো পার্সেন্ট দিয়ে প্র্যাকটিস সেশন সারতে হবে, কারণ যেহেতু মোহনবাগান দিবসটা বিকালেই হয়েছিল সেই কারণে কিন্তু আপুইয়া লালতে পুরস্কারটা নিতে যেতে পারেনি, তার জন্য তার পুরস্কারটা রয়েছে অন্য টাইমে সে নিয়ে নেবে গিয়ে। তার কারণ একটাই, সে প্র্যাকটিসে যোগ দেওয়ার কারণে কিন্তু সে পুরস্কারটা নিতে যেতে পারেনি। এছাড়া অন্য কোনো কোনো জিনিস হয়নি, অন্য কোনো খারাপ মন্তব্যও নেই, কোনো মানে উল্টোপাল্টা কিছু নয়, যে এটাই যে সে প্র্যাকটিস সেশনে যোগদান করার জন্য তার পুরস্কার MBSG শিবির থেকে যেটা দেওয়া হচ্ছিল সেটা কিন্তু আপুইয়া লালতে নিতে যেতে পারেনি, এটাই কনফার্ম আপডেট। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো এবার খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট, এটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু বিদেশি নিয়ে বড় মন্তব্য করলো। বেসিক্যালি আমরা কিন্তু অনেকবারই বলতে চাইছি কলকাতায় আসতে চলেছে এই বিদেশি ওই বিদেশি, তো রবসন রবিনহোকে নিয়ে বলেছি অনেকবার, তো ম্যাকলানকে নিয়ে, কিন্তু কেউ কিন্তু এখনো পর্যন্ত কোনো বিদেশি MBSG শিবিরে যোগ দেওয়ার জন্য কলকাতায় এসে পৌঁছায়নি। তো ব্যাপারটা হচ্ছে যেটা কর্মকর্তা দেবাশিস দত্ত জানিয়েছে, MBSG কর্মকর্তা, তো দেবাশিস দত্ত বলেছেন যে প্রথম কিছু ম্যাচ কিন্তু ডুরান্ড কাপে বিদেশি লেস কিন্তু খেল খেলবে MBSG শিবির। যে সমস্ত ভাইটাল ভাইটাল ম্যাচগুলো পড়বে, ফাইনালে যদি ওঠে, সেমিফাইনালে যদি ওঠে, কোয়ার্টার ফাইনাল, এই সমস্ত ম্যাচগুলোতে কিন্তু বিদেশি নিয়ে MBSG শিবির নামতে পারে। এবং তাছাড়া কিন্তু এইসব Mohammedan match, Diamond Harbour match, এসব ম্যাচে কিন্তু MBSG সিনিয়র যে টিম আছে, যে ভারতীয় যে সিনিয়র প্লেয়াররা আছে, লেজেন্ড আছে, তারাই কিন্তু ম্যাচ খেলবে। বিদেশি ছাড়া কিন্তু বিদেশি লেস কিন্তু MBSG শিবির ম্যাচ খেলবে, কারণ এখনো পর্যন্ত কোনো বিদেশি কিন্তু MBSG শিবিরে যোগ দেয়নি। তার সঙ্গে তাদের বিদেশি কোচ জোসে মলিনা, সেও কিন্তু এখনো এসে পৌঁছায়নি। এটা হচ্ছে কিন্তু কনফার্ম আপডেট। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। খবর সূত্রে জানা যাচ্ছে, transfer মার্কেট সূত্রে আপডেট সূত্রে জানা যাচ্ছে Alberto রড্রিগেজ কিন্তু কলকাতায় আসতে চলেছে।
কলকাতা আসতে চলেছে। তোমরা ভেবে নিও না যে ডুরান্ড কাপে প্রথম ম্যাচে এসেই খেলবে। তো কলকাতায় অবশ্যই অ্যালবার্টো রড্রিগেজ আসতে চলেছে। সামোস হয়তো মোহনবাগানের একটা দুটো ম্যাচ খেলা হয়ে যাবে, তারপরে হয়তো দলের সঙ্গে যুক্ত হবে অ্যালবার্টো রড্রিগেজ। সে আসার জন্য ভিসা ফিসা সব রকম করেছে এবং কিছুটা হলে MBSG শিবিরে ভিসা প্রবলেম হচ্ছে ওখান থেকে আসার জন্য। জেমি ম্যাকলারেনের চলে আসার কথা ছিল, ভিসা প্রবলেমের কারণে কিন্তু মনে হয় আসতে পারেনি। এবং অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু এবার কলকাতায় আসার জন্য সে রেডি হচ্ছে। খুব শিগগিরই কিন্তু আমরা ডেট মানে কনফার্ম ডেট এখনো জানা যায়নি, কনফার্ম ডেটটা জানতে পারবো যে অ্যালবার্টো রড্রিগেজ কলকাতায় আসছে MBSG শিবিরে যোগ দেওয়ার কারণে। তো দেখা যাক কতদিন লাগে অ্যালবার্টো রড্রিগেজ কলকাতায় আসতে। তো যাই হোক, লাস্ট এবং নেক্সট যে আপডেটটা তোমাদের বলবো সেটা হচ্ছে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে নিয়ে। তো বেসিক্যালি কালকে মোহনবাগান শিবিরে অবশ্যই মোহনবাগান দিবস উপস্থিত মানে অনুস্থাপিত হয়েছে, অনুষ্ঠান হয়েছে বিশাল বড় করে। তো সেখানে কিন্তু মোহনবাগান রত্ন দেওয়ার সময় কিন্তু অরূপ বিশ্বাস কিন্তু বড় বক্তব্য রাখে। মানে বেসিক্যালি অরূপ বিশ্বাস বলে এবার থেকে কিন্তু MBSG শিবিরেই মোহনবাগানের যে সমস্ত চ্যাম্পিয়ন ট্রফি আছে, যে যে ট্রফি জিতবে পুরোপুরি মোহনবাগান তাঁবুতেই যাতে আসে, এমনটাই কিন্তু বড় বক্তব্য রেখেছে। কারণ এম মোহনবাগানের মতো বড় ক্লাবে তারা যোগ্যতা রাখে, তাদের ক্লাবে তারা ট্রফি রাখা, কারণ তারা হয়তো প্রচুর পরিমাণে ম্যাচ জেতে, প্রচুর পরিমাণে ট্রফি জেতে, সবসময় মাঠে নামে ম্যাচ জেতার কারণে এবং ট্রফি জেতার কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট, মোহনবাগান ক্লাব, এই মোহনবাগান ক্লাবের যে সমস্ত উইনিং ট্রফি আছে যেন সেই সমস্ত ট্রফি যেন ক্লাবেই আসে, এমনটাই কিন্তু বক্তব্য রেখেছে অরূপ বিশ্বাস কালকে। তো যাই হোক, যেহেতু মন্ত্রীর বক্তব্য রেখেছে, এবার থেকে হয়তো নেক্সট টাইম হয়তো এবার কিন্তু ক্লাবে সব কিছুই আসবে, কারণ ক্লাবে অবশ্যই শিল্ড, ISL ট্রফি সবই এসছে। তো এবার থেকে এবার যে কোনো ট্রফি যেগুলোই জিতবে সেগুলোই কিন্তু মোহনবাগান তাঁবুতে আসবে। তো যাই হোক, এই আপডেটই ছিল। তো বেসিক্যালি আপডেটটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।